ব্যবধান কি বাড়াতে পারবে সেক্ষেত্রে?
ও মিঠুন দা আবারও
আবার বল পেয়েছে মিঠুন,
গোল হয়ে গেল কিন্তু এবার। এটা কিন্তু মিঠুন দা থেকে রাজেন, গোল হতে পারে।
মিঠুন বল দিয়েছে মিঠুন,
ও ভালো সেভ, তবে পোস্টেও লাগলো। শোনাই
অনেক সময় নেবে।
গোল, গোল হলো কিন্তু করে। ভালো বল মোজেস, এবার কিন্তু গোল হয়ে গেল।
মোজেস
ভালো কাট করে নিল কিন্তু ওখান দিয়ে, অল্প থেকে গোল আসতে পারে কিন্তু। ও ভালো সেভ ভাস্কর দা, ভালো। ও গোল হয়ে গেল কিন্তু।
সুবর্ণ সুযোগ হাতছাড়া হলো, আবার
ও পকাই আবারও ভালো সেভ,
দাস ভাই, ইয়েস দাস চান্স,
ভালো বল। ও হো হো হো, সোনাই ভালো সেভ করলো।
আর ভাগ্য নেই, ভাগ্য দেবী মেরিয়ান দলের নিয়মিত গোলকিপার ভাস্কর।
ও ভাস্কর দা কিন্তু ওখানে জড়িয়ে ফেললো।
এবার কিন্তু আবার
ও এদিকে রয়েছে দাস ব্রাদার্স, গোলে রয়েছে একদিকে ভাস্কর দা, আর একদিকে গোলে রয়েছে পকাই। এদিকে হচ্ছে নিখিল ফিশ শপ।
বিভিন্ন ক্লাবে খেলেছে এই মোজেস, এবং এক বছর মোহনা স্পোর্টে গেছেন এই মোজেস, জাস্ট নাম্বার 10 বিদেশি খেলোয়াড়।
থ্রো হয়েছিল কিন্তু ভাস্কর থেকে সোনাই। ও ভালো সেভ পকাই, ভালো সেভ,
চলে গেল
গুটি গুটি পায়ে পকাই,
প্রসেনজিৎ,
গোল কিক হয়ে গেল ভাস্কর দা। সেখান থেকে সোনাই,
সোনাই,
সোনাইকে অনেকদিন পরে মাঠে দেখা যাচ্ছে। সোনার খুব সম্ভবত হাতে লেগে গেছিলো,
ভাস্কর,
এখন চোট সারিয়ে আবার মাঠে ফিরেছে
বাহ মানসিক চেষ্টা, ভীমা,
ভীমা, সেখান থেকে আবারও সোনাই।
সোনাই, ভাস্কর, ছোটখাটো ভাস্করের খুব ভালো খেলার খ্যাতি রয়েছে।
তবে একদিকে কিন্তু কোনো ভাস্কর দা ভালো সেভ, পকাই ভালো সেভ, সোনাই
চোখে শট পড়ে গেলেন ভাস্করের।
ফাউল কিন্তু ওখানে।
এবার ট্র্যাক জাস্ট নাম্বার 6 করেছেন,
ও মোজেস থেকে সরাসরি পকাই, গোল হতে পারে তবে না, অনেকটা ওয়াইড। সোনাই, সোনাই থেকে উদ্দেশ্য ছিল মোজেস, পকাই হেড দিয়ে ক্লিয়ার করলো।
মোজেস, মিঠুন, সুবর্ণ সুযোগ হাতছাড়া হলো, আবার শট।
ও পকাই আবারও ভালো সেভ,
দাস ব্রাদার্স চাপ বাড়িয়েছে মিঠুন, মিঠুন সাহা একসময় ফার্স্ট ডিভিশন ছুটিয়ে খেলেছেন মিঠুন, জার্সি নাম্বার 10, কমলা রঙের জার্সি, বেলঘরিয়ার ছেলে মিঠুন।
মিস পাস করলো ওখানে সোমনাথ।
মোজেস 1-1 কাট করেছেন মোজেস, পা থেকে বল বেরিয়ে গেছে, মোজেস চলে গেল মাঠের বাইরে।
মোজেস বিপদ বুঝে থ্রো করে দিল।
এখন অব্দি ভালো মুভমেন্ট বা নজর করার বা ভালো football শৈলী এখন অব্দি ফুটবলাররা দেখাতে পারেননি, সময়ের সাথে সাথে হয়তো দেখাতে পারবে। যাই হোক, ভাস্করের কাছে বল, লম্বা
ভাস্কর দা, ও আবারও ভালো সেভ।
প্রজিত গোলকিপার
প্রজিত কিন্তু একের পর এক পরীক্ষার মুখে পড়েছে এবং বেশ কিছু ভালো সেভও করেছে।
মিঠুন,
ওখানে কর্নার হতে পারে।
6টি খেলা হবে, এটি প্রতিযোগিতার
পকাই
তৃতীয় ম্যাচ। বাড়ানো বল চলে গেল মাঠের বাইরে।
এলোমেলো রাখলো।
মিঠুন,
ভীমা, মিঠুন, ও ভালো শট এবং ভালো সেভ ভাস্কর দা।
ও নাইস শট মিঠুন, খুব ভালো শট ছিল মিঠুন।
সেখান থেকে গুড্ডু
রঞ্জন হেড করেছিলেন।
ইনসাইড কাট করে ভালো বল মোজেস, এবার কিন্তু গোল হয়ে গেল।
মোজেস 1-1,
ভালো কাট করে নিল কিন্তু ওখান দিয়ে, অল্প জায়গার মধ্যে মোজেস গোলটা করে ফেললো। দাস ব্রাদার্স এগিয়ে গেল এবং নিখিল ফিশ শপ কিন্তু পিছিয়ে পড়লো 1-0-তে। নিখিল ফিশ শপ পিছিয়ে পড়লো, দাস ব্রাদার কিন্তু এগিয়ে গেল। মোজেস গোলটা করলো, ভালো গোল করলো।
প্রজিত, চলো ভাই, ফার্স্ট হাফে খেলা চলছে, ঘড়ির কাঁটা করছে, প্রথম মধ্যে খেলা আমরা দেখছি। শট
কিছুটা লুজ শট রাজেন, রাজেন থেকে মিঠুন, মিঠুন দা
মিঠুন,
গুড বল।
ও
ও এখানে সোমনাথ ছিল উদ্দেশ্য।
ভলি করতে গিয়েছিলেন কিন্তু শরীর ঠিক জায়গায় ছিল না, যার ফলে ভলিটি হয়নি।
গুড্ডু থেকে সোনাই, আবারও মোজেস,
মোজেস ম্যাচে গোল করেছেন একটি। প্রজিত,
পকাই, প্রজিত,
সব পিছিয়ে রয়েছে। কৌশিক, প্রজিত 1-0 পিছিয়ে আছে নিখিল ফিশ
ভালো বল রাজেন্দা,
Moses, jersey number 10, parrot colour jersey.
Mithun দা থেকে রাজেন, গোল হতে পারে।
Mithun কোথায় বল দিচ্ছে মিঠুন, গোল হতে পারে।
ও ভালো সেভ, তবে পোস্টেও লাগলো। ভালো সেভ, তবে পোস্টে লাগলো কিন্তু বলটা।
এমনকি বলটা প্রতিহত হয়, মাঠে চলে আসে
কৌশিক, সেখান থেকে আবার পকাই।
গোলকিপার হাতে বল। মিঠুন থেকে প্রজিত, ওদিকে ঘড়ি কাটা করছে। প্রথমার্ধের খেলা আমরা দেখছি। মিঠুন শট,
ও গোল হতে পারতো কিন্তু।
দুর্ভাগ্য মিঠুনকে তারা করছে। ফলাফলে আপাতত তারা এক গোলে পিছিয়ে আছে। ওই দাস ব্রাদার্স প্যারট কালার জার্সি করে যারা আছে মাঠের দক্ষিণ দিকে, তারা আপাতত এক গোলে এগিয়ে আছে। রজার মিল্লা দেশের প্লেয়ার এই মোজেস, যে রজার মিল্লা মোহনবাগানের শতবর্ষ সল্টলেক স্টেডিয়ামে খেলে গেছে। ক্যামেরুনের প্লেয়ার Moses.
গুড্ডু থেকে আবারও Back pass Sonai,
Das brothers attack করছে, স্ট্রেচিং করার চেষ্টা করছে, লাইন বরাবর খেলার চেষ্টা, মাঠটাকে ওয়াইড করছে, চওড়া করছে, যাতে অনেক ফাঁকফুকু পাওয়া যায়। গোলকিপার নো, কোথায় বল লাগছে, বল at a time 1 minute, আর 1 মিনিট সংযোজিত সময় খেলা হবে। নজন
উদ্দেশ্য কৌশিক দা,
সোমনাথ,
ফাউল করলো মোজেস সম্ভবত,
মিঠুন বলটি ঘুরে 1 মিনিট at a time fly মারলেন, বল চলে গেল মাঠে বাইরে।
একটা পা রাখলো এবং টাইম আপ।
ফার্স্ট হাফ দাস ব্রাদার্স।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো কিন্তু টাইম আপ।
RSC বেলঘরিয়ার woman team, female team যারা।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। দাস ব্রাদার টাচ নিল, ওরা কিন্তু এগিয়ে রয়েছে 1-0-তে। নিখিল ফিশপ আপাতত পিছিয়ে আছে 1-0-তে। ভাস্কর দা, মোজেস, মিঠুন দা, সেখান থেকে রাজেন, সোমনাথ, ফাউল করলো মোজেস।
পকাই থেকে গোল আসতে পারে কিন্তু। ও ভালো সেভ ভাস্কর দা, ভালো সেভ। মিঠুন দাস সেখান থেকে আবারও পকাই, সোমনাথ উদ্দেশ্য মিঠুন, ও ভালো কানেক্ট করেছিল, তবে জায়গা মতো রাখতে পারলো না। গোল পরিশোধ হতে পারে কিন্তু, আবারও ভালো save Bhaskar da, again good save, what a save, what a save, lovely save. Bhima, ভীমার পাওয়ারে রাখলো শটটা, তবে গোলে রাখতে পারলো না। রাজেন সেখান থেকে সোমনাথ থেকে মিঠুন, আবারও সোমনাথ, গোলকিপার পকাই, ভালো বল কৌশিক দা, ভালো সেভ, একের পর এক সেভ। ভাস্কর দা ইতিমধ্যে 5-6টা সেভ ভালো ভালো সেভ করেছে, তা না হলে একটা গোল কখনই সে শোধ হয়ে যেত, হয়তো পরিশোধ হয়ে যেত। তো ভালো ভালো সেভ, অবশ্য পকাইও ভালো ভালো সেভ করেছে। পকাই থেকে সোনাই গোল আসতে পারে কিন্তু, ও ওখানে স্লো হয়ে গেল বলটা। সোমনাথ, সোমনাথ মিসপাস করলো, সোনাই থেকে বল ছিনিয়ে নিল কিন্তু ওখানে মিঠুন, ও গোল কিক খুব সম্ভবত। ও গোল হয়ে গেল কিন্তু, ও গোল হয়ে গেল কিন্তু।
সোমনাথ একের পর এক চান্স ক্রিয়েট করছিল, মিস করছিল, তবে এক্ষেত্রে গোল চলে আসলো কিন্তু ভালো গোলটা কিন্তু পরিশোধ করলো
টুর্নামেন্টের অন্যতম চমকপ্রদ গোল সোমনাথের পা থেকে দেখলাম। নিখিল ফিশ শট, 1-1 জমা যাচ্ছে,
নিখিল ফিশ শপ, কিন্তু সমতায় ফিরলো ভাস্কর দা। পকাই ভালো সেভ, রাজেন,
খেলা জমে উঠেছে।
ভীমা থেকে গুড্ডু, মোজেস ভালো রেখেছিল।
দাস ব্রাদার্স দেখা যাক, বোঝে কোন খেলোয়াড় ছিল না।
সোমনাথ
1-1 ড্র।
একটু বড় হয়ে গেল।
মিঠু পনেরো জার্সি রেল দলে খেলেছেন কলকাতা গড়ের মধ্যে একসময় খুবই সুনাম ছিল মিঠুনের, ফুটবলে খ্যাতি ছিল, বেলঘরিয়ার ছেলে। ভাস্কর
ও ভাস্কর দা কিন্তু জমা করে ফেললো, তবে এটা কি করলো মিঠুন দা?
আবার সুযোগ, মিঠুন, হাই মিঠুনের মনে হয় রাতে ঘুম হবে না, এত সহজ সুযোগ মিঠুন মিস করল।
শটটা যখন করলো প্রত্যেকটা দর্শক হয়তো ভেবেছিল গোল, ইভেন আমিও ভাবলাম যে গোল, তবে এটা গোল হয়নি।
আমি মিঠুর কাছ থেকে শিখলাম, দেখতে যে সত্যি খুব
এই জায়গা থেকে এই গোলটা মিস হলো। জানি না খেলার ফলাফল শেষ অবধি কী হবে, তবে এই গোলটার জন্য নিশ্চয়ই আফসোস করতেই হবে পরে, টিম হারুক অথবা জিতুক।
যাই হোক,
মোজেস থেকে ভীমা, সেখান থেকে আবারও ভাস্কর দা।
ভীমার কাছে বল,
তবে শেষ মুহূর্তে এসে খেলাটা কিন্তু অত্যন্ত চিত্তাকর্ষক ম্যাচ হচ্ছে।
সোনাই এগোচ্ছে, দাস ব্রাদার্সের সোনাই, ভাস্কর গোলকিপার, শট,
1-1 স্কোর লাইন। মিঠুন দা আবারও
আবার বল পেয়েছে মিঠুন,
গোল হয়ে গেল কিন্তু এবার, এটা কিন্তু গোল হয়ে গেল কিন্তু। আগের গোলটা মিস করেছিল, তবে এক্ষেত্রে কিন্তু কোনো ভুলচুক করলো না। স্কোর লাইন কিন্তু 2-1 হয়ে গেল। পিছিয়ে থেকে ভালো কামব্যাক,
কাজে লাগিয়ে মিঠুন দলকে এগিয়ে রাখলো 2-1।
পিছিয়ে থেকে অনবদ্য কামব্যাক। নিখিল ফিশ শপ 2, দাস ব্রাদার আপাতত 1, অর্থাৎ স্কোর লাইন কিন্তু 2-1 চলছে। আবারও গোল হতে পারতো কিন্তু।
নিখিল ফিশ শট,
খুব সম্ভবত মোজেসকে চেঞ্জ করা হচ্ছে, ফরেনার প্লেয়ার মোজেসকে চেঞ্জ করা হচ্ছে, সেই জায়গায় আসছে কমলদা।
খেলোয়াড় চেঞ্জ হচ্ছে, কমল মাঠে এলেন, দাস ব্রাদার্সের কমল,
তবে এখনও সময় আছে, কিছুটা সময় আছে, দেখা যাক গোল পরিশোধ হয় কিনা, নাকি অপোনেন্টে আবার লিড করে যায় আরও একটা গোলে, দেখা যাক, সেটাই দেখার
ভাস্কর এগোচ্ছে, ভীমা
অপেক্ষাতে। ও
নেপালি টিম এগিয়ে রয়েছে, কমলা রঙের জার্সি, স্ন্যাচ করলেন দাস ব্রাদার্স।
গুড্ডু থেকে সোনাই, সোনাই থেকে কমল,
কমল 2-1 ফলাফল। ভাস্কররা আপাতত এক গোলে পিছিয়ে 2-1 রেজাল্ট।
ভাস্কর থেকে আবারও কমল,
ভাস্কর, আমরা এই বছরের সেরা ফুটবলার বাছাই করছি।
সোনাই,
সোনাই,
ভালো বল কমলদা। কমলদা গত বছর এই মাঠ থেকে খুব একটা ভালো গোল করেছিল দূর থেকে শটে।
কমল, 2-1 ফলাফল।
না, ওখানে 1-2 টাচ খেলে বেরোনোর চেষ্টা
কমলের জার্সি আপাতত 2-1 গোলে এগিয়ে আছে।
সোমনাথ, সেখান থেকে আবারও রাজেন, কৌশিকদা, পকাই, ও
চলে গেল মাঠের বাইরে। আমরা দেখছি ভাস্কর,
ভাস্করদা,
মেরিয়ান দলের নিয়মিত গোলকিপার ভাস্কর।
ও ভাস্করদা কিন্তু ওখানে জড়িয়ে ফেললো।
এবার কিন্তু আবার
ও গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু,
আমার মনে হয় মিঠুন আজকে, মিঠুন, আরে মিঠুন কি পুজো দিয়েছি বাবা,
3-1 হয়ে গেল কিন্তু। তবে ওখানে ভাস্করদার একটু মিস্টেক হয়ে গেছিলো, যাই হোক খেলাতে হয়ে যায়।
খুব ভালো করে চেনে, কারণ
ভালো ভালো সেভ করার পরে কিন্তু এই মুহূর্তে খানিকটা পিছিয়ে, হতেই পারে খেলাতে মিস্টেক হবে, অপোনেন্ট টিম অ্যাডভান্টেজ নেবে, এটাই football.
3-1 মিঠুনের টিম এগিয়ে গেল।
এগিয়ে থেকে কিন্তু এক গোলে এগিয়েছিল, সেখান থেকে আপাতত স্কোর লাইন 3-1। কমল,
লাকি, ফুটবলের লাকি একটা শব্দ আছে, সেটা কিন্তু মিঠুনকে খুব ভর করেছে।
ভীমা,
সুযোগগুলো কাজে লাগাচ্ছে মিঠুন।
ও সোনাই থেকে কমলদা,
আবার সুযোগ, এবার কিন্তু চলে গেল মাঠের বাইরে।
সোমনাথ, ও আবারও কিন্তু একই রকমের অ্যাটাক ছিল।
খেলাটা ভীষণ ভালো হচ্ছে তা বলবো না, কিন্তু কিছু কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে যেটা সত্যি খুব অবাক করে আমরা দেখছি গোলগুলো পাচ্ছে টিম।
ভীমা থেকে ভালো বল ওখানে
বাদিকে অ্যাটাক সুযোগ রয়েছে না, অনেক সময় লেগে গেল।
কমলদা, কমল থেকে গুড্ডু,
এবার বেরিয়ে আসা মুশকিল, বল কিন্তু চলে যাচ্ছে আবার ভাস্করের কাছে। 3-1 ভাস্করের দল পিছিয়ে রয়েছে। গোল চাই ভাস্কর, তাড়াতাড়ি খেলতে হবে, ঘড়ির কাঁটা এগোচ্ছে।
ভীমা,
টাইম 2 মিনিটস, আর 2 মিনিট খেলা হবে, তাড়াতাড়ি।
থ্রো হয়ে গেল।
দাস ব্রাদার্স ওরা কিন্তু পরিশ্রম করেছে এবং ভাগ্যটা ওদের সঙ্গে রয়েছে, যার ফলে আপাতত 2-1 গোলে এগিয়ে, 3-1 গোলে পড়ে এগিয়ে রয়েছে।
সোনাই,
নিখিল ফিশ শপ
পকাই, মিঠুন থেকে পকাই,
রাজন
থ্রো হয়ে গেল।
প্রজিত গোলকিপার
শেষ সময়ের খেলা চলছে, যখন তখন কিন্তু বাঁশি বেজে উঠতে পারে।
স্কুপ করলেন হকিতে, আমরা যেটা বলি না, সেই স্কুপ করা, সেই স্কুপ করেছে।
তবুও টিম চেষ্টা চালাচ্ছে একটা গোল পরিশোধ করার, ব্যবধান কমানোর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গো, শেষ সময় খেলা চলছে কিন্তু। 3-1 দল পিছিয়ে আছে দাস ব্রাদার্স। চলো ভাস্কর, খুব ভালো জায়গা বল,
সোনাই,
তাড়াতাড়ি না, অনেক সময় নেবে।
গোল, গোল হলো কিন্তু 3-2 হলো স্কোর লাইন।
ইয়েস, সুতরাং 3-2,
দাস ব্রাদার 2 এবং নিখিল ফিশ শপ 3।
একেবারে শেষ জায়গায় খেলার দেখা যাক।
ছোট্ট মাঠ, ব্যবধান খুব বেশি নয়, তবে সময় অল্প রয়েছে।
কাউন্টডাউন শুরু হয়ে গেছে শেষে বাসি বাজার।
তবে অল্প সময়ের মধ্যেও কিন্তু ছোট মাঠে গোল পরিশোধ হয়।
3-2,
পকাই কোথায় মারলো,
হ্যাঁ এটি 3-2।
ফাউল হয়েছে এখানে।
রেফারি হাতের বাঁশি এই অবস্থায় যে কোনো মুহূর্তে শেষ বাঁশি বাজতে পারে।
গুড্ডু,
3-2, তাড়াতাড়ি দেখা যাক, লাস্ট চান্স বলা যেতে পারে। ইয়েস, লাস্ট চান্স
ভালো বল, ও হো হো হো, সোনাই ভালো সেভ করলো পকাই।
না, আর ভাগ্য নেই, ভাগ্য দেবী ছুটে যাচ্ছে আস্তে আস্তে ভাস্করদের কাছ থেকে।
রাজেন,
চলো গো, নিখিল ফিশ শপ।
ও ভালো,
এবার কিন্তু
গুড বল।
সেই মিঠুন বলের কাছে দাঁড়িয়ে আছে। End of the match, Mithun দল চলে গেল মহাপতির অবস্থা।
খুব সম্ভবত টাইম আপ। শেষ মুহূর্তে কিন্তু ভালো খেলা হলো, 3-2 হলো,
Man of the match Mithun.
3-2 score line, ভালো ম্যাচ হলো।
স্টেজের।